Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra S V H S. আজকের এই ভিডিওতে আমি বলবো এইচএস ইংলিশ পরীক্ষায় যারা পরীক্ষার্থী রয়েছে তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা। এইচএসে তিন ধরনের কোয়েশ্চেন ক্যাটাগরি থাকে, তোমরা জানো। একটা হচ্ছে শর্ট অ্যান্সার কোয়েশ্চেন, একটা এমসিকিউ টাইপ, আর একটা লং অ্যান্সার কোয়েশ্চেন। এছাড়া তো গ্রামার, আনসিন, রাইটিং যেগুলো যা রয়েছে সেগুলো তো আছেই। আজকে আমি দুটো বিষয় নিয়ে বলবো, একটা হচ্ছে এমসিকিউ এবং শর্ট অ্যান্সার কোয়েশ্চেন SAQ. এইগুলোর ক্ষেত্রে কয়েকটা সাবধানতা একটু পরীক্ষার্থীদের রাখা দরকার, যাতে করে কিছু একদম পাওয়া নম্বরকে ছেড়ে না চলে আসতে হয়। সেই বিষয়ে কয়েকটা কথা বলবো, কয়েকটা সতর্কতা বলতে পারো। এইগুলোকে তোমরা পরীক্ষার হলে বসে, কারণ এর আগে তোমরা যে পরীক্ষা দিয়েছো, টেস্ট পরীক্ষা বলো বা ঘরে যে প্রাইভেট টিউটারের কাছে হোক বা যেখানে যা পরীক্ষা দিয়েছো, সেইগুলোতে পরিস্থিতি একটা অন্যরকম ছিল। এবার যখন তুমি মেন স্থানে গিয়ে পরীক্ষা দেবে তখন একটু পরিস্থিতি অন্যরকম থাকে, একটু অন্যরকম চাপ থাকে, তার জন্যে অনেক ছোটোখাটো মিস্টেক হয়ে যায় যেগুলো সাধারণ পরিস্থিতিতে হয় না। তো কি করলে সেই ভুলগুলো হবে না, সেই জিনিসগুলোই আমি তোমাদেরকে এখানে বলবো। তোমরা একটু ভিডিওটা মন দিয়ে শোনো, তোমাদেরই কিন্তু এখানে প্রফিট হবে। তো প্রথমে আমি যেটা নিয়ে বলতে চাইছি সেটা হলো এমসিকিউ টাইপ কোয়েশ্চেন। এই গত বছর থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে একটি নতুন নিয়ম চালু করা হয়েছে, যেখানে এমসিকিউ টাইপ কোয়েশ্চেন লেখার জন্য একটা নির্দিষ্ট জায়গা দেওয়া হচ্ছে, SAQ টাইপের জন্য নির্দিষ্ট জায়গা দেওয়া থাকছে। এবার আমরা পরীক্ষায়, স্কুলের পরীক্ষায় বা প্রাইভেটের পরীক্ষায় সাধারণভাবে কোনো নির্দিষ্ট জায়গা নেই, আমরা যেখানে খুশি আনসার লিখেছি। কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তোমরা যারা ইলেভেনেও পরীক্ষা দিয়েছো তোমরা জানো যে নির্দিষ্ট জায়গায় আমাদেরকে এমসিকিউ কোয়েশ্চেনের অ্যান্সারগুলো লিখতে হবে। এবার পরীক্ষার হলে চাপের ক্ষেত্রে দেখা যায় যে অনেকে জানা অপশান সেটাকে ভুল করে আসে। হয়তো দেখা যাচ্ছে যে কোনো একটা ক্ষেত্রে কোনো একটা নাম্বার, ধরে নাও পাঁচ নম্বরের কোয়েশ্চেনের এগেনস্টে অপশানটা হবে হয়তো বি। এবার পরীক্ষার হলে নানা ডিস্টারবেন্স থাকতে পারে, নানা চাপ থাকতে পারে, বি এর জায়গায় কেউ ডি লিখে চলে আসছে। এর ফলে কি হচ্ছে, যে আনসারটা তার জানা, যেখান থেকে এক নম্বর তার একদম পাওয়া মানে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরড, সেই জায়গাটাতেও কিন্তু নাম্বার ভুল হয়ে যাওয়ার জন্যে একটা নাম্বার করে চলে যাচ্ছে। তাই আমি তোমাদেরকে বলবো, যখন তোমরা এমসিকিউ টাইপ কোয়েশ্চেনের আনসার লিখছো তখন অবশ্যই অপশানের পাশে যেটা সঠিক অপশান সেই কথাটাকেও লিখে দাও। অর্থাৎ যদি দেখা যায় যে ডি এর জায়গায় দেওয়া আছে চাইল্ড হওয়ার কথা, সেখানে যেন চাইল্ডটা লিখে দাও। এতে করে সুবিধা কী হবে? এতে করে সুবিধা হচ্ছে কোনোভাবে যদি অপশানটা ভুল হয়েও যায় এবং পাশে যদি যেটা অপশানের অ্যান্সার ফিগার সেটা যদি ঠিকঠাক থাকে, অনেক ক্ষেত্রে পরীক্ষক হয়তো অ্যান্সারটা ঠিক আছে দেখে সেইটার বেসিসে নাম্বার দিতে পারেন। কিন্তু যদি তোমার বি এর জায়গায় ডি লেখা হয়ে গিয়ে থাকে, সেখানে তো আর কোনো কিছু বলার থাকছে না, সুতরাং ওইটা কাটা দিয়ে জিরো হয়ে যাবে। তাই সবসময় তোমরা চেষ্টা করো, এক মিনিট করে হয়তো এক্সট্রা টাইম লাগবে, তোমরা যথেষ্ট টাইম পাবে, তাই এক মিনিট এক্সট্রা টাইমটা খরচা করো। একটু কষ্ট হবে লিখতে, কষ্টটা হোক, কিন্তু অপশানের পরে সেই অপশানের জন্য যে অ্যান্সারটা আছে সেটা কিন্তু তোমরা অবশ্যই লেখো।
এবং এই লেখাটা প্রোজ, পোয়েট্রি, ড্রামা সবগুলোর ক্ষেত্রেই অবশ্যই করো, যাতে করে তোমরা কোনোভাবে একটা নাম্বারও মিস্টেক না যায়। আগে যেরকম ছিল পাশে পাশে বক্স দেওয়া থাকতো, কোয়েশ্চেনই অ্যান্সার করতে হতো, পাশের বক্সটায় টিক দিয়ে দিলেই হয়ে যেত, কিন্তু এখন তো আর সেই অপশান নেই, এখন খাতাতেই লিখতে হচ্ছে। সুতরাং অপশান লেখো এবং তার পাশে অপশানের জন্য যে আনসারটা আছে সেটা অবশ্যই লেখো। এমসিকিউতে যেহেতু যতগুলো প্রশ্ন ততগুলোই উত্তর, সুতরাং এখানে তো আর কোনো ব্যাপার নেই, সবগুলোই তোমাকে করতে হবে। এরপরে আসছি আমরা শর্ট অ্যান্সার কোয়েশ্চেনের ক্ষেত্রে। শর্ট অ্যান্সার কোয়েশ্চেনের ক্ষেত্রে নির্দিষ্ট জায়গা থেকে একটা সার্টেন গ্যাপ এবং তারপরে প্রত্যেকটার পরে একটা করে দাগ টানা থাকে। সুতরাং তোমাকে খেয়াল রাখতে হবে তোমার আনসারটা যেন ওই দাগ যে বক্সটা দেওয়া রয়েছে সেই বক্সের ভেতরেই যেন কমপ্লিট হয়। এই ক্ষেত্রে এক ধরনের এক শ্রেণীর ছাত্রছাত্রীর একটু অসুবিধা হতে পারে, যাদের হাতের লেখাটা একটু বড়, যাদের লেখার সাইজ একটু বড়, যারা একটু বড় লিখে অভ্যস্ত, তাদের অসুবিধা হবে, কারণ ওই জায়গার ভেতরে তারা ধরাতে পারবে না। এই ক্ষেত্রে অনেকে কী করে যে পরবর্তীকালে একটা লুজ শিট নিয়ে সেইখানে আনসারগুলো লেখে। তবে আমি তোমাদেরকে বলবো যাদের হাতের লেখা বড় তারা চেষ্টা করো, বিশেষ করে শর্ট অ্যান্সারের ক্ষেত্রে, যেন লেখার সাইজটাকে একটু ছোট করে ওই বক্সটুকুর মধ্যেই যেন আনসারটা করে দেওয়া যায়। তাতে করে পরে কোথাও লিখলে বা লিখতে গিয়ে যদি মিস্টেক কিছু হয়ে যায়, হ্যাঁ, বা লুজ শিট চাওয়া, প্রথম দিকে লুজ শিট অ্যাভেলেবেল আছে কি নেই, এই ধরনের অনেক সমস্যায় তোমাকে পড়তে হতে পারে। সেই জন্যে চেষ্টা করো লেখার সাইজটাকে একটু ছোট করে যেন ওই বক্সের ভেতরেই তুমি লেখাটাকে কমপ্লিট করতে পারো। এবার দু নম্বর কথা, দেখবে যে শর্ট অ্যান্সার কোয়েশ্চেনের ক্ষেত্রে তোমাকে শুধুমাত্র লিখতে হচ্ছে প্রোজ থেকে এবং পোয়েট্রি থেকে, এবং প্রোজের প্রোজ থেকে চারটে কোয়েশ্চেনের তোমায় আনসার লিখতে হবে, তার জন্য তুমি আটটা কোয়েশ্চেন কোয়েশ্চেন পেপারে পাবে। পোয়েট্রিতেও তাই চারটে কোয়েশ্চেনের আনসার লিখতে হবে, তার জন্য আটটা কোয়েশ্চেন তুমি কোয়েশ্চেন পেপারে পাবে। এবারে এইখানে যে জায়গা দেওয়া আছে সেখানে হয়তো আটটারই জায়গা দেওয়া রইল, বা হয়তো ধর দেখা গেল ষোলোটার জায়গা দেওয়া রয়েছে, আটটা আর আটটার জন্যে ষোলোটার জায়গা দেওয়া রয়েছে। তুমি কি করবে, অনেক ক্ষেত্রে এটা একটা মিসকনসেপশান থাকে যে চারটে লিখতে বলেছে মানে চারটে লিখবো আর লিখবো না, কিন্তু এই জিনিসটা করবে না। অনেকে এরকম থাকে, একেরটা পেরেছি দুয়েরটা পারছি না, তিনেরটা পারছি তিনেরটা লিখেই গ্যাপ দিয়ে আমরা নাম্বার যেখানে দেওয়া আছে সেই অনুযায়ী আমরা লিখে যাই। কিন্তু আমি তোমাদেরকে বলবো যে এটা একদম কাউন্সিলের নির্দেশিকা, এই বিষয়ে কোনো দ্বিমত নেই যে তুমি যদি এক্সট্রা কোয়েশ্চেনের আনসার লেখো, অনেকের মধ্যে এরকম ধারণা থাকে যে চারটে লিখলাম পাঁচ নম্বরটা হয়তো টিচাররা দেখবেই না, কিন্তু ধারণা ভুল। কারণ ধরো তুমি প্রথম চারটের মধ্যে কোনোটা যদি ভুল হয়, পাঁচ নম্বরটা লেখার ক্ষেত্রে অনেকের মনে হতে পারে যে চারটে লিখবি যার মধ্যে ওর মধ্যে হলেই নাম্বার পাওয়া যাবে, যদি ওইখান থেকে ভুল হয় তাহলে পরের কিছু দেখা হবে না, ওইখান থেকে একটা ভুল হলে তিন নম্বর পাওয়া যাবে। কিন্তু এটা সঠিক তথ্য নয়। তাহলে সঠিক তথ্যটা কি? সঠিক তথ্য হচ্ছে তুমি যদি আটটা কোয়েশ্চেনেরই অ্যান্সার লেখো তাহলে এক্সামিনার ওই আটটা কোয়েশ্চেনকেই ইভ্যালুয়েট করবেন। ইভ্যালুয়েট করার পরে মানে প্রত্যেকটার ক্ষেত্রেই নাম্বার কিন্তু পড়বে। এবার যখনই উনি দেখবেন যে চারটে কোয়েশ্চেন সঠিক পাওয়া গেছে, তারপরে যে দুটো কি তিনটে যদি তুমি এক্সট্রা লেখো বা চারটেই যদি এক্সট্রা লেখো, ধরলাম আমি আটটাই সঠিক হয়েছে, তাহলে বাকি আট চারটের তলায় তিনি এক্সট্রা বলে কথাটা লিখে দেবেন।
তাহলে তুমি আটটা লিখলেও তুমি চার নম্বর পাচ্ছ। তুমি যদি ছটাও লেখো, যদি চার প্রথম চারটে ঠিক হয় বা হয়তো এক একটা ঠিক হয়েছে, তিন চার পাঁচ ঠিক হয়েছে, বাকি ছ নম্বরটা ঠিক হয়নি, যাই হোক না কেন তোমার চারটে অ্যান্সার যেখানেই থাকুক সেই চার নাম্বার তুমি কিন্তু পাবে। সেটা প্রথমেই হোক, শেষেই হোক, মাঝের গ্যাপ দিয়ে হোক, সেটা কোনো ফ্যাক্টর নয়। তাই বলার উদ্দেশ্য হলো তোমরা যদি পারো, তোমাদের যদি কোয়েশ্চেন কমন থাকে, তোমরা অ্যাডিশনাল কোয়েশ্চেন অবশ্যই অ্যাটেম্প করবে, প্রোজেরও করবে, পোয়েট্রিরও করবে। সেক্ষেত্রে যদি দেখা যায় যে কোনো অ্যান্সার হয়তো ফিফটি ফিফটি জানা আছে, তবুও অ্যান্সার করো, কারণ ভুল হলে তোমার মাইনাস পয়েন্ট কিছু নেই। কিন্তু যদি দেখা যায় যে যেটা তুমি সঠিক ভাবছো সেটাই যদি কোনোভাবে ভুল হয়ে যায়, তোমার কোনো একটা যেটা তুমি হয়তো কনফিডেন্ট নও, সেই অ্যান্সারটা যদি বাই চান্স ঠিক হয়ে যায়, সেই নাম্বারটা তো তুমি পেয়ে যাবে। অর্থাৎ শর্ট অ্যান্সার কোয়েশ্চেন থেকে কোনো নাম্বার কিন্তু তোমার মিস হবে না যদি তুমি এক্সট্রা লেখো। তাই অবশ্যই এক্সট্রা কোয়েশ্চেন অ্যাটেম্প করবে, কারণ শর্ট অ্যান্সার কোয়েশ্চেন থেকেই কিন্তু ম্যাক্সিমাম স্কোরটা করতে হবে। এরপরে আরেকটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে যে কোয়েশ্চেন যখন তুমি অ্যান্সার লিখছো তখন খেয়াল রাখবে যে কোয়েশ্চেনটা যে টেন্সে আছে সেই টেন্সেই তুমি আনসার লিখছো কিনা। এটা সাধারণভাবে দেখা যায় যে প্রোজের যত কোয়েশ্চেন সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে কোয়েশ্চেনগুলো পাস্ট টেন্সে সেট করা হয়। তাই তুমি যখন উত্তর লিখবে খেয়াল রাখবে তোমার আনসার যেন পাস্ট টেন্স সবগুলোতে হচ্ছে। অনেক ক্ষেত্রে এটা হয় যে হয়তো আমি কোয়েশ্চেনটা যখন তৈরি করেছি তখন সেটা যে কোয়েশ্চেনের এগেনস্টে আমি অ্যান্সারটা তৈরি করেছি সেটা তো প্রেজেন্ট টেন্সে ছিল, কিন্তু পরীক্ষার হলে সেটা পাস্ট টেন্সে পড়েছে। এবার কোয়েশ্চেন আমার কমন পড়েছে, আমি লিখে দিলাম, কিন্তু লেখা হলো প্রেজেন্ট টেন্সে, কিন্তু কোয়েশ্চেনের সেট ছিল পাস্ট টেন্সে। তাহলে এই যে পাস্ট আর প্রেজেন্টে যে গন্ডগোল হয়ে গেল কোয়েশ্চেন এবং অ্যান্সারের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তোমার হাফ নাম্বার হয়তো বাদও চলে যেতে পারে, বা টেন্সের এরারের জন্যে বাদ গোটাটাই বাদ চলে যেতে পারে, কেউ বলতে পারে না, কারণ গোটাটাই ধরো এক্সামিনারের হাতে। তাই আমি তোমাদেরকে বলবো যে যখনই তুমি কোয়েশ্চেনের আনসার লিখবে অবশ্যই কোয়েশ্চেনটা পড়ে দেখার চেষ্টা করো যে কোয়েশ্চেনের টেন্স কী আছে, পাস্ট টেন্স আছে না প্রেজেন্ট টেন্স আছে। পাস্ট থাকলে অ্যান্সার তোমার পাস্ট টেন্সে হবে, প্রেজেন্ট টেন্সে কোয়েশ্চেন থাকলে অ্যান্সার তোমার প্রেজেন্ট টেন্সে হবে। তারই মধ্যে একটু মনে রাখার চেষ্টা করবে কবিতার কোয়েশ্চেনগুলো বেশিরভাগ ক্ষেত্রে প্রেজেন্ট টেন্সে সেট হয়ে থাকে এবং গদ্যের প্রশ্নগুলো প্রোজেরগুলো সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে পাস্ট টেন্সে সেট হয়ে থাকে। তাই একবার অন্তত লেখার আগে ভালো করে দেখে নিও। এর পরের যে অংশটা হচ্ছে সেটা আরও একটু ইম্পর্টেন্ট জিনিস, যেটা হলো যে অনেকে অ্যান্সার কীভাবে শুরু করবে, হয়তো কমন পড়েনি কিন্তু উত্তরটা জানা, কিভাবে শুরু করবে সেটা ভাবতে ভাবতেই অনেকটা সময় চলে যায়, বা অ্যান্সারটা শুরু করে দিয়ে তারপরে এবার ভাবে যে কিভাবে আমি মূল উত্তরটার জায়গায় নিয়ে আসবো, এবং সেই মূল উত্তরের জায়গায় আনতে গিয়ে দেখা যায় যে অনেকটা বেশি লেখা হয়ে গেছে এবং জায়গা শর্ট হয়ে যাচ্ছে। সেই জন্যে তোমাকে প্রথম মনে রাখতে হবে, এইটা একদম প্রাথমিকতা খেয়াল রাখবে, সেটা হচ্ছে অ্যান্সার যেটা পয়েন্ট, যে অ্যান্সারটা ধরো জারের মনে কটা প্রশ্ন এসেছিল, অ্যান্সার হচ্ছে তিনটে প্রশ্ন। দেখা গেল কেউ হয়তো লিখছে যে এই থ্রি কোয়েশ্চেন, এইটা লিও টলস্টয়ের লেখা এই গল্প থেকে একটা জার ছিল যিনি হচ্ছেন রাশিয়ার রাজা, তিনি তার মনে একবার কোয়েশ্চেনের জন্ম হয়েছিল যেটা তিনটে কোয়েশ্চেন এই সেই। এবার এইটা লিখতে গিয়ে দেখা গেল এতটা জায়গা লেগে যাচ্ছে যে এই যে তিনটে কোয়েশ্চেন সেই উত্তরটা দিতে গিয়ে জায়গায় শর্টেজ হয়ে যাচ্ছে। চেষ্টা করো যে এই তিনটে কোয়েশ্চেন এসছিল এইটা যত তাড়াতাড়ি তুমি অ্যান্সার ফিগারের মধ্যে নিয়ে আসতে পারবে, কারণ উত্তরটা হচ্ছে মেন দরকার। এখানে তুমি কতটা কাব্যিক ভাষায় বললে বা কত তুমি শব্দের বা ক্লজের মানে সেখানে তিনি তুমি কারুকার্য দেখালে সেটা গুরুত্বপূর্ণ নয়। এখানে ম্যাটার হচ্ছে যে তুমি ইনফরমেশানটা দিচ্ছ কিনা। সেই ইনফরমেশানের জায়গায় দেখা যায় যে অনেক ছাত্রছাত্রী লিখেছে অনেক কিছু, কিন্তু ইনফরমেশানটায় ল্যাকিং থেকে গেছে। তাই যখনই তুমি লিখবে খেয়াল রাখবে ইনফরমেশানটা তুমি সবার আগে দিচ্ছ কিনা। এই ক্ষেত্রে সবথেকে ভালো পয়েন্ট হতে পারে তুমি কোশ্চেনকে ফলো করে অ্যান্সার লেখো। অর্থাৎ কোশ্চেনের যে মানে ইন্টারোগেটিভ যে ওয়ার্ডটা আছে হোয়াট, তারপরে হয়তো দেখা গেল যে কোনো ভার্ব আছে, তারপরের যে অংশটা এইটাকে আমরা বলি কোশ্চেনের টেল পার্ট। এই কোশ্চেনের টেল পার্টকে দিয়ে তুমি অ্যান্সার লেখা শুরু করো, তাহলে কি হবে, কোয়েশ্চেনের টেল পার্টটার পরেই তুমি অ্যান্সারের যে পয়েন্টটা আছে সেটাকে যদি তুমি লিখে দাও তাহলে কিন্তু তোমার খুব সংক্ষিপ্তভাবে উত্তর হয়ে যাবে এবং তোমাকে বেশি লিখতে হবে না। আর যখন শর্ট অ্যান্সার কোয়েশ্চেন লিখবে তখন কোথা থেকে নেওয়া হয়েছে, কে লেখক, এত ডিটেলস না দিলেও চলবে। সরাসরি উত্তরে গিয়ে হিট করো। যত তুমি উত্তরে গিয়ে হিট করবে এবং যত তুমি সেন্টেন্সকে সংক্ষিপ্ত রাখবে তত তোমার টেন্সে ভুল কম হবে, অ্যান্সার ফিগার ঠিক প্রপার জায়গাতে থাকবে এবং সেন্টেন্সটাও তোমার ছোটোর ওপরে হবে, ওই জায়গার মধ্যে ধরে যাবে। তাই এই ফ্যাক্টরগুলোকে একদম যেন ওভারলুক করে যেও না। আর কবিতার অ্যান্সার যখন লিখবে পোয়েট্রির, তখন খেয়াল রেখো ওই কবিতার লাইনকে যেন লিখে দিও না। সাধারণভাবে কবিতার অ্যান্সার আমাদেরকে গদ্যের ভাষাতেই লিখতে হয়। তুমি হয়তো একটা পার্টকে তুমি কোটেশনের মধ্যে লিখতে পারো, কিন্তু ওই কোটেশন দিয়েই গোটা অ্যান্সারটা, এটা কিন্তু হবে না, এটা একদমই চলবে না। কারণ এটা বোঝা যাবে যে কবিতাটাকে তুমি হয়তো মুখস্থ ছিল দুটো লাইন, তুমি সেটাকে লিখে ফেলেছো। তোমাকে যদি ওই লাইনকেই ডেসক্রাইব করতে হয় তোমাকে সেটা ন্যারেশন চেঞ্জ করে দিতে হবে এবং গদ্যের ভাষায় লিখতে হবে। কখনোই কবিতার আনসার কিন্তু কবিতার ল্যাঙ্গুয়েজে বা কবিতার লাইন তুলে করা যাবে না। এমসিকিউ এবং শর্ট অ্যান্সার কোয়েশ্চেন লেখা শেষ হয়ে যাওয়ার পরে অবশ্যই একবার করে চেক করবে যাতে করে কোনো অপশান লিখতে গিয়ে ভুল হয়েছে কিনা, কোনো অপশানের ক্ষেত্রে তার যে অ্যান্সার ফিগার সেটা লিখতে গিয়ে ভুল হয়েছে কিনা, এবং শর্ট অ্যান্সারের ক্ষেত্রে যে সেন্টেন্স যেটা লিখেছো সেক্ষেত্রে কোনো টেন্সের ভুল হয়েছে কিনা বা ইনফরমেশান দিতে গিয়ে ভুল হয়েছে কিনা, এইগুলো অবশ্যই আর একবার করে চেক করবে, কারণ এইখান থেকে কিন্তু তোমাকে ম্যাক্সিমাম স্কোরটা করতে হবে। আর যদি একান্তই দেখা যায় যে অ্যান্সার লিখতে গিয়ে ওই বক্সের মধ্যে হলো না, তাহলে তো তখন আমাদের রাস্তা রয়েছে, আমাদেরকে একটা লুজ শিট নিতে হবে। সেই লুজ শিটে কিন্তু শর্ট অ্যান্সার কোয়েশ্চেনের নাম্বার দিতে হবে। খুব সুবিধা হয়েছে এখন, কারণ এক নাম্বার যত প্রশ্ন আছে সবগুলো এমসিকিউ, দু নম্বরের যে কোয়েশ্চেন, দু নম্বর কোয়েশ্চেন নাম্বারের যে কোয়েশ্চেনগুলো সেগুলো সব শর্ট অ্যান্সার কোয়েশ্চেন। তাই দুইয়ের দাগ দিয়ে কোয়েশ্চেন নাম্বার দিয়ে তুমি সেখানে বাকি পার্টটা লিখবে এবং যে অ্যান্সারটার ক্ষেত্রে তুমি লুজ শিটে লিখছো সেইখানে কিন্তু অবশ্যই মার্ক করে দিও, অর্থাৎ বক্স কাটা যে জায়গাটা রয়েছে সেখানে পিটিও বা ইন the loose sheet এই কথাটাকে লিখে দিও, যাতে করে এক্সামিনার এটা বুঝতে পারেন যে না এই অ্যান্সারটা লুজ শিটে আছে, তাহলে তিনিও খাতা দেখার সময় অ্যাওয়ার হয়ে যাবেন। নাহলে অনেক সময় এরকম হয় যে খাতা দেখা হয়ে গিয়ে নাম্বার কাউন্টিংয়ের সময় দেখা যাচ্ছে শেষকালে হয়তো লুজ শিটের সেকেন্ড পেজে হয়তো আছে, এক্সামিনার হয়তো খেয়ালই করেননি। তো এইটা যেন না হয়, অবশ্যই যেন যদি তোমাকে লুজ শিটে অ্যান্সারটা লিখতে হয় তাহলে ওই অ্যান্সার যেখানে লিখেছো যেখানটা কাটা হয়েছে, হয়তো দেখা গেলো অ্যান্সারটা ভুল হয়ে গেছে, তুমি কেটেছো, কেটে তোমাকে ওখানে ইন the loose sheet বা please check in the loose sheet এই কথাটা কিন্তু অবশ্যই লিখে দেবে, তাহলে কিন্তু পরীক্ষক অ্যাওয়ার হয়ে যাবেন যে এটা লুজ শিটে অ্যান্সার আছে, সেক্ষেত্রে কোনোভাবে কোয়েশ্চেনটা ইভ্যালুয়েশন হতে মিস হবে না। তো এই এই কটা কথা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা এমসিকিউ এবং শর্ট অ্যান্সার করার সময় খেয়াল রাখবে। পরবর্তী একটা ভিডিওতে আমি তোমাদেরকে long answer question, unseen grammar এবং রাইটিং সম্বন্ধে কিছু টিপস দেবো, যে টিপসগুলো তোমরা ফলো করলে অনেক কঠিন কঠিন সমস্যারও কিন্তু অনেক ইজিলি সমাধান পেয়ে যাবে। তো আজকের ভিডিওতে এই অবধি থাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করো, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক তোমরা সরাসরি পেতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.